যে একটি সুরাকে ভালোবাসলে জানা যায় লক্ষ ফেরিস্তারা ছুটে আসেন আপনার জানা যায় হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেজ তারা জানা যায় অংশগ্রহণ করবেন যদি একটি সুরাকে আপনি ভালোবাসতে পারেন একটি সুরাকে আপনি মোহব্বত করে বেশি বেশি করে তেলাওয়াত করতে পারেন সুরাটি খুবই ছোট্ট এবং খুবই সহজ যত মুসলমান আছে এমন কোনো মুসলমান নাই যে এই সুরাটা পারে না এই সুরাকে ভালোবেসে অনেক সাহাবায় কেরাম সম্পূর্ণ ব্যক্তি হয়েছেন এবং নবীজি সাল্লা আলিয়া ইসলামের সামনেও অনেকে নবীজ ইসলাম তাদেরকে সুসংবাদ দিয়েছেন যে আল্লাহ তালা তাকেও ভালোবাসেন তাকেও মহব্বত করেন এই সুরাটি খুবই চমৎকার একটি সুরা নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি একবার এই সুরাটি পাঠ করে কোরআন শরীফ দশ পাড়া পড়লে যে সব হয় সেই সব তার আমল নামায় দিয়ে দেওয়া হয় যদি কোনো ব্যক্তি তিনবার পড়ে তাহলে আল্লাপাক রব্বুল আলমী তাকে এক খতম কোরআন শরীফ পড়ার সব দান করে শুধু তাই নয় নবীজি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সুরাটি মাত্র দশ বার পড়বে আল্লাপাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ দিয়ে দিবে এই এই সুরাটি বেশি বেশি করে পড়া দরকার ছোট্ট সুরা অনেক বেশি এই সুরাটি বুহারি শরীফের সাত হাজার তিনশো পঁচাত্তর নবীজি দিয়েছেন একবার এক সাহাবিকে কমান্ডার বানিয়ে তারপরে তাদেরকে পাঠিয়েছেন ওই সাহাবি প্রত্যেক নামাজে এই সুরা এখ্লাস করতেন যখন অভিযান শেষ করে তারা আসলে আসার পরে সমস্ত সাহাবাইকেরা অভিযোগ করল ইয়সুল্লাহ ইয়া আল্লাহ এই সাহাবিকে আপনি কমান্ডার বানিয়েছেন প্রত্যেক নামাজেই সে সুরাই তেলাওয়াত করে সে শেষে সুরা এখলাস তেলাওয়াত করে নামাজ শেষ করে এখন আপনি বলেন এটা কেন করেনবীস ইসলাম তাকে বললেন যে তোমরা তাকে জিজ্ঞেস করো কেন এই সুরা বেশি পড়ে সেই সাহাবি বললেন ইয়ারা আল্লাহ এই সুরা আল্লাহর পরিচয় রয়েছে এই জন্য আমি এই সুরাটা বেশি বেশি তেলাত করি নবীজি সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বলেছেন আল্লাল্লাহ ইহাইবু নিশ্চয়ই আল্লাহ তোমাকে ভালোবাসেন আর এই সুরাই তোমার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে এই জন্য এই সুরাটি পরার দরকার আছে না নাই আপনি যত বেশি পারেন এই সুরাটি করবেন সুরাটি হচ্ছে সুরত রেখলাস সুরার নাম কি সুরা খ্লাস কুল্হু আল্লাহ আহাদ আল্লাহ সমেত লেমালিদ ওয়া মিউলেত ওয়া মিহুল্লাহু কুফুয়ান আহাত নবীজি সাল্লাহামের একজন সাহাবি আবুজর গিফারি রাদি আল্লাহ তিনি এই সুরাটি বেশি বেশি পড়তেন জিবাহাম এসে বলতেছেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনার সে আবুজর গিফারি কোথায় সাল্লাম বলতেছেন আপনিও কি আবুজর গিফারিকে চিনেন বলে হ্যাঁ চিনি কে কীভাবে চিনেন বলে তাকে শুধু আমি চিনি না আসমানের সকল ফেরেশতারা চিনে কীভাবে চিনে বলে সে সোরা এখলাস বেশি বেশি তেলওয়াত করে এই জন্য আসমানের ফেরেজ তারাও তাকে চিনে আমি জিব্রাইলও তাকে চিনি বলেন সুবাহান আল্লাহ শুধু তাই নয় একজন সাবি সুরাইখলাস বেশি বেশি তেলাওয়াত করতেন এই সাবি যেদিন মারা গিয়েছেন আসমান থেকে লক্ষ লক্ষ ফেরেস্তা তার জানাজায় হাজির হয়েছেন সুতরাং আপনিও যদি আপনার জানা যায় হাজার হাজার ফেরেস্তাকে জানাজার নামাজ পড়াতে চান তাহলে আপনি বেশি বেশি করে সুরাই এখলাসকে ভালোবাসেন আর আরে এখলাস বেশি বেশি তেলাওয়াত করেন কেননা শেষ ভালো যার সব ভালো তার আপনি মারা যাওয়ার পরে আশেপাশের মানুষজন ফেরেস্তারা যদি বলে যে না লোকটা ভালো ছিল পাক রব আলামিন তাদের কথা অনুযায়ী আপনার কবরখানা জান্নাতের বাগান বানায় দিবেন এজন্য জন্য বেশি বেশি করে সুরা এখলাস তেল করবেন এবং যারা যায় লক্ষ ফেরেশতা ছুটি আসবে যদি আপনি বেশি বেশি করে ইস্তেক ফার এবং বেশি বেশি করে সুরা এখলাত করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিনের ভালোবাসা অন্তর ফিট করতে পারেন এই সুরার এতটা ফজলত কেন রেজি ইসাল সাল্লাম যখন কালিমার দা শুরু করেছে তখন কাফেররা জিজ্ঞেস করেছে মোহাম্মদ তুমি যে আল্লাহর কথা বলো আল্লাহ কয়জন আমাদের দেব দেবতা অনেকজন আমাদের কোটি কোটি দেবতা তোমার আল্লাহ কয়জন তখন আল্লাহ তালা সুরান করলেন আপনি বলুন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ আল্লাহ তালা কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ তালা তার পরিচয় দিয়ে সুরা নাজিল করেছেন সুতরাং যত বেশি পারবেন এই সুরাকে আপনি ভালোবাসবেন আল্লাহকে ভালোবাসা হবে এবং যত বেশি পারবেন এই সুরা তেলা করবেন আল্লাহ বাকরবুল্লা আরামী এই সুরা দিয়ে আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন